আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আবার পড়ন্ত বিকেলে মাঠের দৃশ্য নিয়ে হাজির হয়েছি। সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসে। আজকে দেখাবো আমাদের বাড়ির পালানেই ধান লাগানো হচ্ছে। দেখেন কিভাবে ধানটা লাগায় সব যুবক ভাইরা এবং ভাতিজারা, নিজের ছেলেও আছে। আসলে এরা সবাই একত্রিতভাবে হয়ে আজকে আসলে পিকনিকের মতনই এভাবেই কিন্তু আজকে ধানটা লাগাচ্ছে। সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু ভিডিওটা ধারণ করি। তো মাঠের দৃশ্য নিয়ে হাজির হয়েছি সোনালী টিভি সবসময়। দর্শক দেখেন এই মুহূর্তে কিভাবে ধান লাগায়, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমি আজ সরাসরি কিন্তু দেখানোর চেষ্টা করছি কিভাবে ধান লাগানো হয়। আসলে ধানের মৌসুম এখন কিন্তু ধান লাগানোর যে মৌসুমটা চলছে, আসলে আমাদের এখানে প্রথম, আমাদের এই বাড়ির পালানেই প্রথম লাগানো হচ্ছে। ইনশাল্লাহ শুরু হয়ে যাবে না। তো এটা আগুর চারা দেওয়া ছিল। তো আজকে ধান লাগানোর দৃশ্যটা কিন্তু আমি সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি। সব তরুণরা মিলিতভাবে কিন্তু এভাবেই পরিশ্রম করছে। আসলে তরুণ সমাজ, প্রযুক্তির যুগ, আসলে এই তরুণ সমাজ কিন্তু অনেক দূর নিয়ে যেতে পারে এই দেশকে। মাদক থেকে না বলুন, সন্ত্রাসী কার্যকলাপ থেকে দূরে থাকুন। সন্ত্রাস চাঁদাবাজি করার চেয়ে এভাবে কিন্তু পরিশ্রম করাটা অনেক ভালো। দেখেন কিভাবে পরিশ্রম করছে। পরিশ্রম করলে কিন্তু সফলতা পাওয়া যায়, এটাই বাস্তব কথা। পরিশ্রম করলে কিন্তু সবাই ভালোবাসে। আর পরিশ্রম ছাড়া যদি এহেন হেন সিটারি বাটপারি করা যায়, তাহলে কিন্তু মানুষ দাম দেয় না। এই সব পোলাপান পড়াশোনার পাশাপাশি দেখেন কিভাবে আজকের কাজটা করছে। প্রতিটি স্নেহের ছোট ভাই আছে কয়েকজন এবং ভাতিজারা আছে, সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালোভাবে পড়াশোনা করতে পারে আর এভাবেই যাতে কাজ করতে পারে। আমার ভাতিজা দেখেন কিভাবে চারাগুলি পরিষ্কার করা হচ্ছে। হ্যাঁ হৃদয়, দেখি রিয়াদ, কি অবস্থা?
এই তো ভালো।
কয়জন মিলে ধান লাগাচ্ছাও?
এই 5-7 জন।
5-7 জন মিলে। দর্শক দেখেন কিভাবে চারা ধোয়া হচ্ছে এবং তোলা হচ্ছে। দর্শক, আমি এর আগে কিন্তু দেখাছিলাম, এই দেখেন আমাদের ধানের চারা দেওয়া হয়েছে, এখানে আরবার চারা দেবো ইনশাল্লাহ। তো আজকে সরাসরি ছোট ভাই সুমন, কি অবস্থা সুমন, কেমন আছো?
এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এভাবে কাজ করে কেবা কি খাওয়া, কি দিয়ে খাওয়া দাওয়া আছে, ব্যবস্থা আছে?
গরুর গোস্ত, ওই দই আছে, পায়াস আছে, সিমাই আছে, সব এক সাথে আছে ভাই।
তাই?
হ্যাঁ ভাই, সন্ত্রাসী চাঁদাবাজি করা চাই, এরকম পরিশ্রম করা উত্তম।
পরিশ্রম করলে সবাই ভালোবাসে, তাই নাকি? হ্যাঁ। পড়াশোনার পাশাপাশি তোমরা যে এরকম কাজ করতেছো, অসংখ্য ধন্যবাদ জানাই স্নেহের ছোট ভাই সুমনকে। দেখেন কত জোরে চারা তোলে। হ্যাঁ দর্শক, দেখেন কিভাবে পরিশ্রম করছে আজকে। আসলে আজকে কিন্তু কাজ হলো বেকার। কি মনিরুল ভাই, আজকে কি বেকার নাকি?
হ, হ ভাই।
খাওয়া কখন?
এই
আমি কি আসবো?
হ্যাঁ, সন্ধ্যার পর সবাইকে দাওয়াত দিয়ে দেন।
সবাইকে দাওয়াত দিলাম না? ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।